নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। এসে গেছি, আবার সকাল হয়েছে আমার। হ্যাঁ, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপি তো সবসময় নতুন, আপনারা তো জানেনই। তো দেখুন, ভালো ভালো রান্না করতে তো ভালো লাগে, কিন্তু সরকারি চাকুরে ছিল তো, তো ডিএ টিএ তো পাচ্ছে না, অতএব সাধারণ রান্নাও খেতে হয়। তো মধ্যবিত্ত ঘরের মেয়ে তো, তো বাবা তো স্কুল টিচার ছিল আর আর্টিস্ট ছিলেন, তো তখন তো আর্টের এত দাম ছিল না, তো স্বভাবতই আমাদের একটু বুঝে শুনেই চলতে হতো বাবার বাড়িতে। পরবর্তীকালে যখন আমার নিজের দাদারা অনেক বড় ব্যবসা ব্যবসা করেছে তখন আলাদা কথা, কিন্তু বাবার সংসারে আমরা ছোটোবেলায় আমরা মেনে ঝুনে নিয়ে, আমরা পাঁচটা বোন ছিলাম, সবাই মিলেমিশে কাজ করতাম, কোনো অশান্তি ছিল না আমাদের। হ্যাঁ, খুব ভালো কাটিয়েছি ছোটোবেলাটা এবং বাবার বাড়িতে। তো মা যা আমাদের তৈরি করে খাওয়াতো তাই আমরা পরম তৃপ্তি সহকারে খেতাম। আজকে মা নেই, আমি মা হয়েছি। আমাদের সন্তান সবারই একটা বা দুটো, তার বেশি তো নয়। আমাদের সাধ্য নেই যে তাদের মুখে আমরা ভালো মন্দ তুলে দিই, কিন্তু আমরা কোথায় গিয়ে খাবো মায়ের সেই হাতের রান্না। তো আজকে আমি রান্না করছি কি বলুন তো, আমার মা আটার মধ্যে, এর আগে আমি দেখিয়েছিলাম, আটার মধ্যে চিনি দিয়ে রুটি করে বেড়ায়, চিনির রুটি বলতাম আমরা, কালো জিরে রুটি লবণ চিনি দিয়ে করে দিত। মানে ময়দা বা আটা মিশিয়ে মেখে, কোনো ময়ান টয়ান না কিন্তু, এমনি মেখে চিনি ভরে ভেজে অত ঘি লাগিয়ে দিত, ঘি দিয়ে এপিট ওপিট করে দিত। আমি ঠিক সেইভাবে আজকে করছি। তো সেটা আমার তো সুগার খাওয়া নিষেধ, তাও একটা খাবো। কি হবে আর, যা হবার হবে, বয়স তো হয়ে গেছে ষাট বছর, এখন যা থাকলে থাকলাম আর গেলে গেলাম। হ্যাঁ, আশা আকাঙ্ক্ষা যে নেই তা নয়, তেমন কোনো আশা নেই। মনে হয় যেন একটু ঘুরে টুরে বেড়াই, এই একটু মনে হয়, তীর্থস্থানগুলো যাই এরকম মনে হয়। এরপরে তো পায়ের জোরও থাকবে না, মনের জোরও থাকবে না, হাতের জোরও থাকবে না, যাবো কি করে? হ্যাঁ, আর বাইরে গেলে এখন তো পয়সার দরকারও আছে, তাই না? পয়সার একটু সবারই দরকার বাইরে ঘুরতে গেলে। বাড়িতে যাই চলি, বাইরে গেলে তো একটু খরচ আছেই। যাক, আজকে আমি আপনাদের এটা করে দেখাচ্ছি। হ্যাঁ, তবে এর আগে আমি কড়াইশুঁটির পুর দিয়ে যে রুটি করেছিলাম, সেটা আমার মেয়ে খুব ভালো খেয়েছিল। আমার মেয়ে না, আমাদের আমার মেয়েরা ভালো খেয়েছিল। আমার একা একটা আমার মেয়ে না, আমার আরও জায়ের মেয়েদের আছে, ওরাও আমার মেয়ে। হ্যাঁ, তো ওরাও মাঝে মাঝে আসে, তো ওরাও সবাই ডায়েট কন্ট্রোল করে এখন একটু শরীরটাকে সুস্থ রাখার জন্য। কিন্তু আজকে আমি এই চিনি দিয়ে রুটি, কালো জিরে আর জোয়ান দিয়ে আর লবণ দিয়ে আটা আর ময়দা মিশিয়ে মেখেছি। সেটা মাখাটা আমি দেখালাম না, কিন্তু আমি এটা ভাজাটা দেখাবো আপনাদের। হ্যাঁ, পুর ভরে ভাজাটা দেখুন, এমনি রুটিও করছি আবার ঘি দিয়েও ভাজছি, খুব সামান্য। দেখুন, যাদের ঘি কেনার ক্ষমতা নেই তারা সাদা তেল এখন নানান দামের পাওয়া যায়, সেটা কিনে সেটা দিয়ে ভেজে খাবে, তাই না? আমাদের মা দেখেছি, আমরা তো অনেক কিছু ভাজাই দেখেছি যে পুরো গা ঘিয়ে না ভেজে ওর মধ্যে সর্ষের তেল মিশিয়ে লুচি ভেজে দিত, সেটাও আমরা খেয়েছি। আমি টিপসগুলো আপনাদের বলছি যে এভাবেও খাওয়া যায়। তা আজকে আমি করে দেখাচ্ছি আপনাদের এই রুটিটা আর পরোটাটা। হ্যাঁ, আপনারা দেখুন। এরপরে আমি আরেকটা রেসিপি নিয়ে আসবো, সেটাও আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, একটু কাইন্ডলি একটু ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করে যাবেন না, আর আমাকে ছেড়ে যাবেন না। আমি কিন্তু আছি আপনাদের সাথে, আপনারাও থাকবেন। দেখুন বন্ধুরা, এই যে এই আটার ময়দা মিশিয়ে এটা মেখেছি। হ্যাঁ, ঠিক এরকম গুটি করে নিলাম, এই যে এরকম রুটির গুটি কিন্তু। হ্যাঁ, পরোটা বা রুটি যেমন করে খাই, লুচি না বা কচুরি না, এই তো এটা গোল করে নিলাম, হাতে একটু আটা দিয়ে নিলাম। হ্যাঁ, নিয়ে দেখুন একটু গর্ত করে নিলাম। হ্যাঁ, এই জায়গাটা একটু গর্ত করে নিলাম, নিয়ে দেখুন এটা চিনি, ঠিক ছোট চা চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মুখটা বন্ধ করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন এরকম মুখটা বন্ধ করে নিলাম। হ্যাঁ, নিয়ে এই এই একটা তৈরি করলাম। আচ্ছা, এখান থেকেই দেখাচ্ছি, একটা রুটি একটা পরোটা করে দেখাচ্ছি। হ্যাঁ, এই এক চামচ চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু গাওয়া ঘি। হ্যাঁ, এটা গাওয়া ঘি। দেখুন এই দুটো আমি দেখাচ্ছি আপনাদের।
দেখুন এটা বসিয়ে দিলাম। হ্যাঁ, একটু আটা নিয়েছি, দেখুন আটা নিয়েছি। এবার এই আটা একটু এই ছড়িয়ে দিলাম। হ্যাঁ, আপনারা বেলা দেখতে পাচ্ছেন তো? আমি যখন কাজ করি তখন আমি এই ক্যামেরার দিকে এত তাকাই না বলেই আমার সব কিছু সরে যায়। হ্যাঁ, এই যে খুব চেপে চেপে বেলবেন না, একটু আলতো করে বেলে নেবেন, উল্টে পাল্টে বেলে নেবেন, কিছু হবে না, ফাটবে না, বেরোবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনাদের যেমন সাইজ তেমন করেই আপনারা বেলতে পারবেন। হ্যাঁ, দেখছেন তো? একটু আলতো চাপ দিয়ে করবেন, খুব জোরে যে চাপ দেওয়া তা কিন্তু দেবেন না, তাহলে চিনি বেরিয়ে যাবে। কিন্তু এইভাবে করবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন এই তো, দেখুন এই একটা বেললাম, আর একটা বেলছি, এই যে। কিন্তু এটা একটা একটা করে বেলতে হবে। হ্যাঁ, একটা একটা করে বেলতে হবে আর চেপে চেপে উল্টাতে হবে। হ্যাঁ, চেপে ধরলেই ফুলে যাবে। হ্যাঁ, দেখছেন কিভাবে আমি বেলছি, কোনো অসুবিধাই নেই বেলার। হ্যাঁ, কিন্তু এটা আস্তে আস্তে ঘোরাবেন, খুব জোরে ঘোরাবেন না, আস্তে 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 উল্টে পাল্টে এরমভাবে বেলে নেবেন। ছোট আঁচে ভাজবেন, বেশি বড় আঁচ দেবেন না, পুড়ে যাবে। যদিও আমার এটা চাটু না, চাটু হলে খুব ভালো হয়। এটা আমার ফ্রাই প্যান, ফ্রাই চাটু আর কি। দেখছেন আমি হাতে না দিলেও ফুলে যাচ্ছে, দেখছেন? এই দেখুন, দেখেছেন?
দেখলেন কেমন ফুলে গেছে? হ্যাঁ, দেখছেন তো? দুই পাশে ভাজা হয়ে গেল। হ্যাঁ, চেপে চেপে ভাজা হয়ে গেল পুরো। চেপে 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 এরকম করে ভেজে নেবেন। হ্যাঁ, দেখেছেন একদম রুটির মতন ফুলে গেছে। আমি এর আগেও একটা ভেজেছি, এটা আপনাদের ভেজে আমি দেখালাম। আমি আর একটা ছেড়ে দিলাম। দেখুন এই যে রুটির মধ্যে ফুলে গেল, এটা যে ভাজলাম, এটা আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এর মধ্যে চিনির পুর দেওয়া। হ্যাঁ, আচ্ছা দেখলেন তো খুলে বেরোলো না। আবার এটাইকেই আমি আবার পরোটা করব। দেখুন এই তো এটাও ফুলে যাবে। একটু চেপে নিয়ে চেপে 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 করবেন, দেখবেন ফুলে যাবে। হ্যাঁ, যেহেতু এটা পরোটা, সেহেতু আমাকে কি করতে হবে, এর মধ্যে একটু এখনই ঘি দিয়ে দিতে হবে। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম, দেখুন আঁচটা কমিয়ে দিলাম। দেখুন ওই যে ওইদিকে এক চামচ দিলাম, এদিকে এক চামচ দিলাম। দেখছেন কেমন সুন্দর ঘিয়ের গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ, এটা ঘি না দিয়ে আপনারা তেল দিয়েও করতে পারবেন। এটা আবার অপূর্ব লাগবে। হ্যাঁ, আবার আপনারা ছাঁকা তেলেও ভাজতে পারেন, কিন্তু আমি ছাঁকা তেলে না ভেজে এরকমভাবে ভাজলাম। দেখুন গ্যাস অফ করে দিলাম। তাহলে আমি আপনাদের রুটি আর পরোটা করে দেখালাম। হ্যাঁ, একটা রুটি একটা পরোটা। দেখেছেন তো পরোটাটা কেমন হয়েছে? একদম ঘিয়ের পরোটা। হ্যাঁ, অল্প ঘিয়ে এইভাবে আপনারা তৈরি করবেন। হ্যাঁ, দেখুন।
কি বন্ধুরা, দেখালাম তো একটা রুটি আর একটা পরোটা করে দেখালাম। দুটো দুটো করে দেখাতে গেলে না অনেক সময় লাগে, এত সময় কারো এখন নেই, ধৈর্য নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আবার তৈরি করে নিচ্ছি, হ্যাঁ, বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। আর একটা কথা, সেদিন আমি আমার নিজের বিয়ের গল্প বলেছিলাম। এবার আমি এক এক করে আমার দিদির বিয়ে, আমার মেজদার বিয়ে, আমার বড়দার বিয়ে, আমার সেজদার বিয়ে, এইগুলো গল্প এক এক করে করব। এগুলো সব জীবনের ঘটনা, সুন্দর সুন্দর ঘটনা। আপনারা কল্পনাও করতে পারবেন না যে বিয়ে টাও একটা কি বলবো, মানে যে স্মৃতি মধুর গল্প হয় বা ঘটনা হয়, বাস্তব সত্যি ঘটনা। অনেকের জীবনে অনেক রকম ট্র্যাজেডি আছে। তো আমার জীবনে দেখা এইসব গল্প, হ্যাঁ, আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনারা শুনতে চান। অবশ্য আপনারা না শুনলেও, সবাই না শুনলে, কারণ সময়ের এখন একটা ফ্যাক্টর, সবারই এখন ভীষণ ব্যস্ত, সময় নেই গল্প শোনার। তো যখন অবসর টাইমে বসে থাকেন না, আমরা যেমন ফেসবুক, ইউটিউবের নানান ঘটনা মানে ঘটে যায়, সেগুলো দেখি, পড়ি, জানতে তো হয়। মানে আগে যখন পেপার খুললেই সব খবর পেতাম, এখন তো রাজনৈতিক বিষয়ে বেশি খবর থাকে, অন্যান্য খবর কম থাকে। আনন্দবাজার পত্রিকা তো আগে না দেখলে পেটের ভাত হজম হতো না, ঘুম থেকে উঠেই পেপার নিয়ে টানাটানি করতাম, কিন্তু কেউ বলতো তো, কেউ পাত্তাও দিত না, সে পেপার সকালে ধরার উপায় ছিল না। সবাই খেয়ে দিয়ে অফিস চলে গেছে, সব চলে গেছে, দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে যখন রেস্ট টাইম, তখন ওই দুটো আড়াইটা তিনটের সময় পেপার পেতাম। হুম, আর সকালবেলা মর্নিংয়ে যখন আমি উঠে পেপারটা নিয়ে আসতাম, হেডিংটা দেখে নিতাম চট করে, বাইরে থেকেই হেডিংটা দেখে বারান্দা থেকে দেখে সামনে রেখে দিতাম। তারপরে রান্না বান্না সব হয়ে যেয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই চলে গেল, ফ্রি হলাম, তারপরে সেই দুটো আড়াইটা তিনটের সময় তখন নিয়ে বসতাম পেপার। এখন তো ঘুম থেকে উঠেই চা খেতে খেতেই মোবাইলটা একটু ঘেঁটে নিই কোথায় কী হচ্ছে। আর ইউটিউবে তো একটা থাক, এক্সকিউজ মি, ইউটিউব তো থাকেই, ওর ভেতরে কী আছে না আছে একটু দেখি, হ্যাঁ, কে কী পোস্ট করলো না করলো, যদি সময় পাই দেখি, সময় না পেলে দুপুরবেলার পরে নিয়ে বসি বা সন্ধেবেলা নিয়ে বসি। এখন তো সন্ধেবেলার বাচ্চাকে পড়ানো নেই, তাই এই গল্পগুলো আপনাদের বলবো। হ্যাঁ, গ্রামের বাড়িতে বিশেষ করে আমাদের এখানে শহরে যেরকম বিয়ে হয়, গ্রামের বাড়িতে তো সেরকম বিয়ে হয় না।
একদম ছোটোবেলায় বড়দার বিয়ে হয়েছে, সেই বিয়ে দেখেছি। তারপরে মেজদির বিয়ে হয়েছে বড়োবেলায়। বড়োবেলা মানে যখন আমার তো এক বছর আগে দিদির বিয়ে হয়েছে, কেন দিদির বিয়ে হতে অনেক সময় লেগে গেছে আর কি, পছন্দের ব্যাপার ছিল, এই ছিল সে ছিল, তো দিদির বিয়ে হতে দেরি হয়েছে। তো দিদির বিয়েটা আমি গ্রামের ঘটনাগুলো বলবো, কীভাবে যে আমাদের হিলি এখন আপনারা ইয়ে খুললেই, টিভি টিভি খুললে কিংবা ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন যে বালুরঘাটে আত্রাই নদীতে ইয়ে হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে, আত্রাই নদীতে সন্ধ্যা আরতি হচ্ছে, ওখানে ব্যবস্থা হচ্ছে, ফুড ফুড প্লাজা তৈরি হচ্ছে, অনেক কিছুই হচ্ছে বালুরঘাটে, অনেক উন্নতি হচ্ছে। হিলিতে এখন ট্রেন লাইন যাবে, তাই না? সেই সব কাজ শুরু হয়ে গেছে, কামারপাড়া, তারপর ত্রিমোহনী দুটো স্টপেজ হবে, সেগুলো সব সেতুর মধ্যে সেতু মানে রেলের সেতু বসতে শুরু করে দিয়েছে, সেই সব দেখাচ্ছে। তো অনেক অগ্রগতি হচ্ছে, হ্যাঁ। কিন্তু আমার দিদির যখন বিয়ে হয়, বলতে বলতে বলেই দিলাম, দিদির যখন বিয়ে হয়, আমার উননব্বই সালে বিয়ে হয়েছে, দিদির অষ্টাশি সালের মার্চে বিয়ে হয়েছে, তো তেইশে মার্চ। তো দিদির যখন বিয়ে হয় তখন কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, কিন্তু আমাদের হিলিতে দশ থেকে এগারোটা কি এগারোটা না তেরোটা এরকম রাইস মিল আছে। তো আমাদের বাড়ির পাশেই বারুইতলা সমকাল সমষ্টি ক্লাব এবং তার পাশেই হলো ওই রাইস মিলটা ছিল, চালু ছিল। কিন্তু সকাল নটার সময় ভো পড়তো, বিকেলে চারটের সময় ভো পড়তো, সেই ভো মানে বাঁশি বাজতো। দুনিয়ার সব সাঁওতাল সাঁওতাল টাওতাল যে মানে যারা মানে সাঁওতাল একটা সম্প্রদায়, তারা ওখানে ওই ধান টান মাড়াই টাড়াই করার ইয়ে করার জন্য ওরা কাজে আসতো। অনেক লোক অনেকভাবে ওখান থেকে রোজগার করতো। কারণ হিলিতে তো ব্যবসা বলতে ওই ধান চা ধানকল আর বিড়ি বাঁধা, নিত্যবিড়ি ফ্যাক্টরি, আমার বন্ধুর দাদুর দোকান ছিল, তো সেই ওরকম বিড়ি ফ্যাক্টরি ছিল। আর মানুষের রোজগার ছিল এপারেরটা ওপারে, মানে ব্ল্যাক মার্কেটিং করা। হুম, এখনও আছে। মানে আমরা তো দেখেছি যে আমরা কাজের লোক পেতাম না, কিন্তু ওই যে যারা কাজ করবে আর কি, তারা কি করতো, একটা শাড়ি কোমরের সঙ্গে জড়িয়ে নিয়ে চলে যেত। হ্যাঁ, তাহলে ওই যদি বর্ডারের লাইনে গিয়ে দিতে পারতো তাহলেই একশো দুশো টাকা তারা পেত। এইভাবেই ওরা রোজগার করতো। আর সমস্ত জিনিসপত্র আমরা পারাপার হতে দেখেছি, তাই না?
আমি সত্যি দেখেছি আমাদের ট্রাকে ট্রাকে কমলা লেবু, ধান, চাল কি না যেত ওইখান থেকে, আলু পেঁয়াজ থেকে, সাইকেলের পার্টস থেকে, তারপরে মশলাপাতি, ইমিটেশন গয়না, বাংলাদেশ পুরো আমাদের উপরেই নির্ভরশীল ছিল। এখনও আছে, অনেকে সাহায্য করে, কিন্তু আমাদের উপরেই নির্ভরশীল। যাই হোক, আর ওই পার থেকে শুধু তো ইলিশ মাছ আসতো, মাঝে মাঝে বিএসএফের গাড়ি ধরা, বিএসএফটা ধরা ধরতো ইলিশ মাছ, আর ফেলে দিয়ে সব পালাতো। কত চিনির বস্তা আমাদের বাড়িতে ফেলে দিয়ে গেছে, হ্যাঁ, কত মাছের মাছের টুকরি পড়েছে, কত ওই যে হ্যাঁ জামা কাপড়ের টুকরি পড়েছে, অনেক কিছুই পড়েছে আমাদের বাড়িতে। হ্যাঁ, যাই হোক, দিদির বিয়েতে ওই রাইস মিল থেকে ইলেকট্রিকের বাঁশের বাঁশের খুঁটি পুঁতে আমাদের বাড়িতে লাইট নিয়ে এসেছিলো। সেই ঘটনাগুলো বলবো, হ্যাঁ, আর অন্যদিন গল্প করবো। হ্যাঁ, আজকে তাহলে থাক, হ্যাঁ, অন্য অনেক রান্না দেরি হয়ে গেছে তো রান্না আছে, অন্যদিন গল্প করবো। এইরকম একটা গল্পের চ্যানেল খুলবো আমি এই গল্পগুলো করার জন্য। রান্না করতে করতে গল্প বলতে গেলে খুব সময় চলে যায়, কেউ দিয়ে শুনতে চায় না, বুঝেছেন? আর রান্নাও দেখে না, গল্পও শোনে না, আমার চ্যানেল একদম ডাউন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর তবে আমি রান্নারই রান্নার একটা আলাদা করব আর গল্পের একটা আলাদা করবো আলাদা করবো ভাবছি। আর তা না হলে গল্পের উপরেই একটা করে ভিডিও দেবো। আপনারা কি বলেন বন্ধুরা? হ্যাঁ, এরকম করলে ভালো হয় না? হ্যাঁ, দেখুন জীবনটা আমাদের সংকীর্ণ, আজ আছি কাল নেই। আজকে আপনাদের সাথে কথা বলছি, কথায় বলে না, ঘুম ভাঙলে সকাল, না হলেই পরকাল। তো আজকে ভালো আছি কথা বলছি, কালকে তো কথা নাও বলতে পারি, নিঃশ্বাসের বিশ্বাস নেই। হ্যাঁ, তবে হ্যাঁ আমি বাঁচতে চাই, আমি অনেক দিন বাঁচবো। আমার মেয়ে ঠিকই বলে, দিদা বিরানব্বই বছরে গেছে, আমার মা বিরানব্বই বছরে মারা গেছে, তাহলে আমি কেন বাঁচবো না? আমিও বাঁচবো, কেন বাঁচবো না? মায়ের তো সুগার ছিল। আমার মা মাংস ডিম কোনোদিন খায়নি, কিন্তু মাছ খেত, শেষ দিন পর্যন্ত মাছ খেয়ে গেছে। তাহলে আমিও তো মাছ খাই, মাছ কম খাই, তবে শাক সবজি ফল দুধ এগুলো খাই। সেদিনকার আমার হাজবেন্ড বলেছে বাড়িতে একটা গরু পুষলে ভালো হয়, সল্টলেকের বাড়িতে গরু পাবেন তো, কি অবস্থা, কোথায় দাঁড় করিয়েছি বরকে। আসি বন্ধুরা, হ্যাঁ সবাই ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন।